২১শে জুলাইয়ের প্রস্তুতি সভা অনুষ্ঠিত হল কাশীপুরে। বুধবার সকাল 11টা থেকে কাশীপুর ব্লকের কাশীপুর তৃণমূল কংগ্রেস কার্যালয়ে এই প্রস্তুতি সভা অনুষ্ঠিত হয়। ২১শে জুলাইয়ের প্রস্তুতি বিষয়ে কর্মীদের উদ্দেশ্যে সাংবাদিকদের মুখোমুখি জানালেন পুরুলিয়া জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি সৌমেন বেলথরিয়া। সঙ্গে উপস্থিত ছিলেন বিধায়ক রাজীব লোচন সরেন, প্রাক্তন বিধায়ক স্বপন বেলথরিয়া, পুরুলিয়া জেলা তৃণমূল কংগ্রেসের চেয়ারম্যান হংসেশ্বর মাহাতো সহ তৃণমূল কংগ্রেসের অন্যান্য নেতৃত্ব কর্মীবৃন্দ।
আপনারা জানেন যে ২১শে জুলাই আমাদের সকলের কাছে, তৃণমূল কংগ্রেস কর্মীদের কাছে একটা ঐতিহাসিক দিন এবং এই ২১শে জুলাই আমাদের বিশেষ করে আমাদের পুরুলিয়া জেলা থেকে লাখো লাখো মানুষ এই কলকাতার রাজপথে গিয়ে উপস্থিত হন। তাই আমরা প্রত্যেকটা ব্লকেই প্রস্তুতি সভা করছি। আপনারা জানেন যে কিভাবে প্রথমে অঞ্চলে করা হয়েছে প্রস্তুতি সভা, ১৭০টা অঞ্চল এবং আমাদের যে শহরগুলি আছে সেখানে। এরপর আমরা অঞ্চলে অঞ্চলে, এরপর আমরা ব্লকে ব্লকে এবং তিনটি পৌরসভাতেই আমাদের প্রস্তুতি সভা হচ্ছে, যাতে এই যে কর্মীরা যাবেন তারা কিভাবে যাবেন, কোথায় উঠবেন, এইভাবে প্রত্যেকটা বিষয় খুঁটিনাটি বিষয়গুলো খতিয়ে দেখে নেওয়া হচ্ছে, যাতে কোথাও কোনো কর্মীদের সমস্যা না হয়। তাই আগামী ২১শে জুলাই কলকাতার রাজপথে আমাদের এই পুরুলিয়া জেলা থেকে প্রচুর মানুষজন যাবেন এবং তারা সেখানে গিয়ে উপস্থিত হবেন এবং আমরা সেখানে গিয়ে তাদের সাথে থেকে তাদের যাতে কোনো সমস্যা না হয় সেই বিষয়গুলি দেখা হবে।
তাও কতজনকে নিয়ে যাওয়ার টার্গেট রয়েছে এবার?
আমাদের প্রায় লক্ষাধিক মানুষজন আমাদের এই পুরুলিয়া জেলা থেকে বিভিন্ন ব্লক এবং পৌরসভা থেকে যাবেন।
বহু ক্ষেত্রে দেখা যায় যে ট্রেনে যাওয়া আসার সময় একটা সমস্যার সৃষ্টি হয়, প্রচুর কর্মী সমর্থক থাকার কারণে, কি বলবেন?
দেখুন, যাতে সমস্যা না হয় সেই জন্য আমরা ১৮ তারিখ রাত থেকেই কর্মীরা সেখানে পৌঁছাচ্ছেন এবং কলকাতায় গিয়ে যাতে কোনো সমস্যা না হয় সেই জন্য সেখানে তাদের থাকার ব্যবস্থা, তাদের খাওয়ার ব্যবস্থা, এই প্রত্যেকটা বিষয় দেখে নেওয়া হয়, দলীয়ভাবে রাজ্য থেকে দেখে নেয়। তাই আমরা আমাদের এই ১৮ তারিখ থেকে কর্মীদের যাওয়া শুরু হবে এবং ট্রেনে, বাসে, ছোট গাড়িতে প্রত্যেকেই সেইভাবে যাবেন এবং আমরা প্রত্যেকটা বিষয় দেখে নিচ্ছি যাতে কোথাও কোনো সমস্যা না হয়।
কর্মীদের ফেরার পরেও কি কোনো রকম ব্যবস্থা করা হচ্ছে?
অবশ্যই তারা যাতে ঠিকভাবে বাড়ি ফিরতে পারেন সেই বিষয়গুলো তো দেখা হয়। আমরা ২১ তারিখ বিকেলে সেখানে হাওড়া স্টেশন থেকে শুরু করে আমাদের কর্মীরা সেখানেও থাকেন, আমাদের নেতৃত্বরা, এবং প্রত্যেককে যাতে সেখানে ট্রেনে উঠিয়ে দিয়ে যাতে তারা সঠিকভাবে বাড়ি ফেরেন সেই বিষয়গুলো দেখা হয়।
কাশীপুর থেকে দীপু পরামানিকের রিপোর্ট, Rupasi Bangla Media.